আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো খড় কাটিং করা মেশিন। আপনারা কিন্তু ভালো মানের খড় কাটিং মেশিন খোঁজেন, কিন্তু মেশিনগুলো আপনারা পান না। যদিও পান সেগুলো কিন্তু অনেক ডিস্টার্ব দেয় এবং অনেক নর্মাল ভাবে তৈরি করা হয়। কিন্তু আমাদের মেশিনগুলো দেখেন কত জবাবদারিভাবে তৈরি করা। 2024-এর নিউ মডেল মাঝারি সাইজের মেশিনগুলো, এটা সেই মেশিন দেখতে পাচ্ছেন কত জবাবদারিভাবে তৈরি করা। দুই অ্যাঙ্গেল দ্বারা কিন্তু আমাদের মেশিনগুলো তৈরি করা হয়। এবং চাকাটা দেখতে পাচ্ছেন, চাকাটা কিন্তু অনেক মজবুত একটা চাকা ব্যবহার করা হয়েছে এখানে। ব্লেডগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আর মেশিনের সাথে আপনারা 2 হর্স পাওয়ারের একটি মোটর পেয়ে যাবেন, ডাবি 2 হর্স পাওয়ারের মোটর, যার কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? তো আপনারা বড় এবং ছোট দুইটা মেশিনই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দিয়ে কিন্তু আমরা অনেক সুন্দর এবং সূক্ষ্মভাবে কিন্তু কাজগুলো আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন কাজের শেষে কিন্তু আমাদের মেশিনগুলো লুকটা অনেকটা এরকম। তো আমাদের কাছে কিন্তু বর্তমানে প্রচুর মেশিন আছে। কেউ যদি মেশিন সংগ্রহ করতে চান তাহলে সরাসরি আমাদের কারখানাতে গাড়ি নিয়ে চলে আসতে পারেন। আর কেউ যদি মনে করেন যে না আমি এসে নিবো না, আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিব, সেক্ষেত্রে কিন্তু নেওয়ার সুযোগ আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের এই জাবদযুক্ত মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কেউ যদি মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের একটা নতুন ভিডিও। সেই প্রত্যাশায় আমি বিদায়।